SAJEEB এখানে তাস খেলতেছে বন্ধুদের সাথে।
Me chilling with my friend. Hello everyone, welcome to Dream Holiday Park Narsingdi. আজ আমরা চলে আসলাম ড্রিম হলিডে পার্ক নরসিংদীতে। সো এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে আমরা ড্রিম হলিডে পার্কের একটা সুন্দর রিভিউ আপনাদের সামনে দিতে যাচ্ছি। সো চলুন ভিডিও শুরু করা যাক।
অ্যাকচুয়ালি বোরিং লাইফের মধ্যে একটু চিকি চিকি ফিল নেওয়ার জন্য আমি আর আমার ফ্রেন্ড তরিকুল চলে যাই নরসিংদী ড্রিম হলিডে পার্কে। আর গিয়ে হচ্ছে আমরা এন্ট্রির জন্য আমাদের দুজনের জন্য টিকিট নিয়ে নিই, আর পার পিস টিকিটের দাম নিয়েছিল আপনার 350 টাকা করে। এরপর এখানে নানা রকমের প্যাকেজও আছে।
তো গাইজ, এই পর্যায়ে হচ্ছে আমরা দুইটা এন্ট্রি টিকিট নিয়ে নিচ্ছি।
আমার
আর এখানে হচ্ছে প্যাকেজ সিস্টেম আছে, family package, single package, per person 1500 টাকা ফুল প্যাকেজ। আর শুধু এন্ট্রি ফি হচ্ছে 350। আপনারা হচ্ছে ভিতরে গেলে হচ্ছে আরো প্রত্যেকটা রাইডের জন্য এক্সট্রা একটা চার্জ তারা নিবে। তো চলুন আমরা ভিতরে যাই, আর ভিতরে গিয়ে আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। হচ্ছে তাদের এন্ট্রি গেট, তো এখন আমরা এন্ট্রি করবো। Welcome welcome guys, welcome to Dream Holiday Park.
আসুন আমাদের সাথে চলুন।
এটা হচ্ছে তাদের মেন এন্ট্রি গেট, যেটা ওইটা এখান থেকে শুরু।
ড্রিম হলিডের প্রধান এন্ট্রি গেট দিয়ে যখন আপনারা ভিতরে যাবেন, ভিতরে গেলে সুন্দর একটা ভিউ আপনাদের চোখের সামনে পড়বে, খুবই সুন্দর। এখানে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করতেছি চারপাশে, তো মূলত তরিক দেখাচ্ছে আপনাদেরকে এক বলে চারপাশের যে ভিউগুলো খুবই মনোমুগ্ধকর ভিউগুলো, আমার কাছে পার্সোনাল খুবই ভালো লাগছে। এখানে অনেকটা রিফ্রেশিং লাগতেছিল। এরপরে এই পর্যায়ে আমার বন্ধু তরিকুল অ্যাকচুয়ালি আপনাদের সাথে সুইং চেয়ারের যে অ্যাক্টিভিটিস আছে ওই নিয়ে কথা বলবে। আর এখানে হচ্ছে সুইং চেয়ারে যদি আপনি আসতে চান তাহলে হচ্ছে আপনি এখানে টিকিট 70 টাকা করে পার পার্সন। আর হচ্ছে খুবই এক্সট্রিম লেভেলের একটা এক্সপিরিয়েন্স আপনি এখান থেকে নিতে পারবেন, আর এটা সব বয়সী মানুষের জন্য।
অবশ্যই এই সুইং চেয়ারটা আপনারা উপভোগ করবেন, কারণ হচ্ছে এখানে এক্সপিরিয়েন্স একটু এক্সট্রিম লেভেলের।
তারপর একটু সামনে আসলেই এই লেকের ভিউটা আপনাদের সামনে পড়বে, যা খুবই সুন্দর। আর হচ্ছে আপনারা চাইলে এখানে একটা কষ্টের বিনিময়ে আপনারা একটা রাইড নিতে পারেন, পুরো লেকটা আপনারা ঘুরে দেখতে পারেন, খুবই সুন্দর। মোট কথা ফ্যামিলি নিয়ে একটা সুন্দর সময় আপনি এখানে কাটাতে পারবেন।
এখন হচ্ছে একটা ফানি বিষয়ের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিব। এখানে একটা দোলনা আছে, আর দোলনাটার স্ট্যাচু এতটা ফানি, শুনুন, এটা দেখলে আসে।
ড্রিম হলিডে পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে তাদের ওয়াটার পার্কটা। আর ওয়াটার পার্কে এমন এমন কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো হচ্ছে আপনি খুবই এনজয় করবেন। আর এখন হচ্ছে আমার বন্ধু তরিকুল এন্ট্রি নিচ্ছে আর আমি ভিডিও করতেছি, আর ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি অ্যাকচুয়ালি এখানকার পরিবেশ কিরকম। আর এখানে আসলে আপনার চোখের ডানে বামে দুটো ছোট ছোট ওয়াটার পুল পড়বে, যেগুলো হচ্ছে মানুষ আসে কম, কিন্তু হচ্ছে এগুলো এন্ট্রি গেটের মধ্যে থাকে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল আমার। আপনারা আসলে অবশ্যই এনজয় করবেন এখানে। তারপর হচ্ছে আমরা এখান থেকে ডিরেক্ট চলে যাবো এখন ওয়াটার পার্কের ভিতরে। এ হচ্ছে ওয়াটার পার্কের ভিতরের সিন, খুবই সুন্দর লাগছিল আমার কাছে। আপনার যদি মাঝ বরাবর ডিভাইড করেন তাহলে হচ্ছে এক পাশে একটা বড় পোল আছে যেখানে ডিজে গান টান হয়, মানুষ ওইখানে ডান্স করে। আর এক পাশে হচ্ছে বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট গুলো আছে যা আপনি হচ্ছে এনজয় করতে পারেন, একটার পর একটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর এখানকার ইনস্ট্রুমেন্টের মধ্যে কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো হচ্ছে খুবই ক্রেজি। আমি আর আমার ফ্রেন্ড একের পর এক ট্রাই করছিলাম সবগুলা, আর ট্রাই করছিলাম কিরকম লাগছে এক্সপিরিয়েন্স অবশ্যই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব।
Come on, come on, come on, guys. Whoa! Guys, this is the Dream Holiday Park swimming pool. আমরা এখানে এখন সুইমিং করব।
আমরা এখন এটা ট্রাই করবো।
এটা ট্রাই করবো গাইস, দেখি কি কি এক্সপেরিয়েন্স গেইন করতে পারি। This. ওকে। আরে গাইস, আটকে যেতেছে কে গাইস? ওই নানি সাদিয়া Guys, let's try to this one. Ooh, বন্ধু।
এই পর্যায়ে আমার বন্ধু তৈরি করে একটু শাহরুখ খানের মতো ভাব নিল, আর আমি এটা ক্যাপচার করে নিলাম। আর আমি হচ্ছে আন্ডার ওয়াটারের মধ্যে একটু সুইমিং করতেছিলাম। আর এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে আন্ডার ওয়াটারের মধ্যে সুইমিং করা। এখানকার পানি একটু ঘোলা, তারপরেও করছি, খুবই ভালো লাগছে বিষয়টা আমাকে। চাইলে বিষয়টা আপনারাও ট্রাই করতে পারেন।
মাঝখানে যা, মাঝখানে যা, মাঝখানে যা, মাঝখানে মাঝখানে মাঝখানে।
তারপর ওয়াটার পার্কের মধ্যে নানা রকমের সঙ্গের মধ্যে অ্যাকচুয়ালি ডান্স করার পর আমরা দুই বন্ধু বেরিয়ে পড়লাম এখানকার আদার্স যে বিষয়গুলো আছে ওগুলো দেখার জন্য।
গাইস, ড্রিম হলিডে পার্কের আরেকটা ফানি বিষয় হচ্ছে আপনি সস্তায়, একবারে সস্তায় চাইলে আপনি এভারেস্ট জয় করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই। তো গাইস, এখানে আপনারা চাইলে খুব সহজে এভারেস্ট জয় করে বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারেন।
তারপর গরিবের এভারেস্ট বিজয় দেখতে দেখতে আমার বন্ধু তরিকের ইচ্ছা হলো সে একটু স্লো মোশন ভিডিও মেক করবে। তারপর বন্ধু তরিকে স্লো মোশন হাঁটতে হাঁটতে আমরা চলে যাই আদর্শ গ্রামের কাছাকাছি। এটা হচ্ছে এই পার্কের একবারে মিডলে অবস্থিত। এখানে হচ্ছে আপনার বোট নিয়ে রাইড নিতে পারেন, আর এই মাঝখানে হচ্ছে এই আদর্শ গ্রামটা অবস্থিত। ভিউটা আমার কাছে খুবই ভালো লাগছে। তার পাশে হচ্ছে আপনারা বিভিন্ন রকমের হরিণ দেখতে পারবেন। তারপরে এখানে কিছু অতিথি পাখি আছে, এগুলো দেখতে পারবেন।
এই বনেতে বাঘ নেই, আছে শুধু হরিণ। তোমার আমার দেখা হবে না আর কোনোদিন।
এই বনেতে বাঘ নেই, আছে শুধু হরিণ, তোমার আবার দেখা হবে না আর কোনোদিন।
দুইটা ভিডিওর মধ্যে কার পারফরমেন্স ভালো হয়েছে অবশ্যই গাইজ আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আপনাদের কাছে একটা পার্সোনাল রিকোয়েস্ট। অ্যাকচুয়ালি এখানে আমি আমার পিছনে বঙ্গবন্ধু স্যাটেলাইট দেখানোর চেষ্টা করতেছি।
SAJEEB এখানে তাস খেলতেছে বন্ধুদের সাথে।
So guys, me chilling with my friend. চলো
SAJEEB, তোর বন্ধুর সাথে সেলফি তোল।
এই একটা না খারাপ মানে।
তারপরে আপনারা এদিকে আসতে পারেন বিকালবেলা। বিকালবেলা আসলে আপনাদের খুবই ভালো লাগবে, কারণ এখানে হচ্ছে ড্রিম হলিডে পার্কের একটা কৃত্রিম তারা হচ্ছে মেট্রো রেল ক্রিয়েট করছে, আর হচ্ছে সানসেটটা খুবই সুন্দর এখানে। তো আপনারা চাইলে এখানে বিকালবেলা এসে আপনাদের পার্সোনাল টাইম এখানে স্পেন্ড করতে পারেন। এই ছিল আপনাদের মেট্রো রেলের মতো একটা দৃশ্য যা এখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে।
তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন প্লেসে। আর ভিডিও যদি পছন্দ করে থাকেন অবশ্যই একটা লাইক, শেয়ার আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিন। বাই।